আমাদের নিকটে জিলহজ মাস উপস্থিত। এই জিলহজ মাসের করণীয়, মুসলিম হিসেবে আমাদের জিলহজ মাসের করণীয় কি? এরপর জিলহজ মাসের অন্যতম একটি দিন আরাফা, ইয়াউমুল আরাফা। এই আরাফার দিনের মর্যাদা, কোরবানির উদ্দেশ্য কি, কোরবানির গুরুত্ব কত? জিলহজ মাস একটি ইবাদতের মৌসুম। যেমনইভাবে রমাদান মাস আমাদের নিকট একটা মৌসুম, রমাদান মাস আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা সবথেকে বড় একটা মাধ্যম, ইবাদতের মাধ্যমে একটা বড় দয়া। ঠিক তেমনই রমাদানের পরেই যে মাসের স্থান সেটা হচ্ছে জিলহজ মাস। চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সম্মানিত মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে চারটি মাস আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সম্মানিত, তার মধ্যে একটি অন্যতম মাস হচ্ছে এই জিলহজ মাস। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অত্যাধিক প্রিয় এবং এই 10 দিনের আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে অনেক বেশি পরিমাণ রাজি ও খুশি করা যায়। এখন বলবেন কেমন প্রিয়? এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত কত গুরুত্বপূর্ণ? আপনার সম্মুখে একটি হাদিস উপস্থাপন করতে পারি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদালু মিনহা ফি হাযিহি। পৃথিবীর জগতে যত ইবাদত রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য সমস্ত ইবাদতের চেয়ে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচেয়ে বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত সবচেয়ে উত্তম ইবাদত। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ওয়ালাল জিহাদ, সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহি, জিহাদও কি উত্তম নয়? ক্বালা লা ওয়ালাল জিহাদ, সাহাবায়ে কেরাম বললেন না, জিহাদও উত্তম নয়। তাহলে জিহাদের চেয়ে উত্তম জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত। ইল্লা রাজুলুন, তবে ওই ব্যক্তির কথা ভিন্ন, ওই ব্যক্তির কথা স্বতন্ত্র। কোন ব্যক্তি? খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি তার জান মাল ধ্বংসের মুখাপেক্ষী, ধ্বংসের দিকে যাবে জেনেও যে ব্যক্তি জিহাদের দিকে অগ্রসর হয়, ফালাম ইয়ারজি বিশাই, অতঃপর জান মাল কোনো কিছু নিয়ে ফিরে আসে না, অর্থাৎ শহীদ হয়ে যায়। এই শহীদের কথা ভিন্ন।
শহীদ বাদ দিয়ে জিহাদের ময়দানে জানমাল নিয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে সেখান থেকে শহীদ হয়ে কোনো কিছু ফিরে না নিয়ে আসা পর্যন্ত যে ইবাদতগুলো করা হয়, এটা বাদ দিয়ে যত ইবাদত পৃথিবীতে আছে তার মধ্যে সবচেয়ে ইবাদত, সবথেকে উত্তম ইবাদত হচ্ছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের। পড়েন সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের এত গুরুত্ব, এত মাহাত্ম্য, এত স্পর্শ বিষয়, মানে এই বিষয়ে এই মাসটার এই 10 দিনের এত গুরুত্ব কেন, এত ফজিলতপূর্ণ হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমাদেরকে বেশি বেশি ইবাদত করার জন্য তিনি নিজে আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। এই 10 দিনের মধ্যে রয়েছে ইয়ামুল আরাফা, মহান একটি দিবস আরাফার দিন। এই 10 দিনের মধ্যেই ঈদুল আজহা, এই 10 দিনের মধ্যেই গুরুত্বপূর্ণ একটি ইবাদত কোরবানি। এই 10 দিনের মধ্যেই আরও একটি ইসলামের অন্যতম মৌলিক ইবাদত হজ ব্রত পালন করা হয়। এই যে এতগুলি ইবাদত এই বেশ কয়েকটা দিনের মধ্যে, সমষ্টিগত কয়েকটি দিনের মধ্যে এতগুলো ইবাদত একত্রিত হয়েছে, অন্য কোনো মাসে অন্য কোনো দিনে এরকম ইবাদতগুলো একবার একত্রিত হয় না। এই একবারই এতগুলো ইবাদত একত্রিত হওয়ার কারণে এই জিলহজ মাসের মর্যাদা এত বেশি। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এখন জিলহজ মাসে আমাদের করণীয় কি? আপনারা অনেকেই জানেন যে একটা হাদিসে আসে, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ক্বালা ইযা দাখালাতিল আশরু, যখন তোমাদের নিকটে জিলহজ মাসের প্রথম 10 দিন উপস্থিত হয়, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, অতঃপর তোমাদের কেউ কোরবানি করার জন্য নিয়ত করে, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ, তবে যেন সে তার মাথার চুল, দাড়ি, গোঁফ এগুলো কিছু স্পর্শ না করে, না কেটে ফেলে। তাহলে এখানে এই হাদিসের মধ্যে যে নিষেধাজ্ঞার বিষয়টি, চুল, দাড়ি, মোষ, গোঁফ এগুলো কাটা যাবে না, এই নিষেধাজ্ঞার বিষয়টি শুধুমাত্র তাদের জন্য খাস যারা কোরবানি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, যারা ইচ্ছা পোষণ করে কোরবানি করার জন্য, যারা কোরবানি করার জন্য ইচ্ছা পোষণ করে, ফালা ইয়ামাসসা মিন শা'রিহি, তারা যেন তাদের চুল স্পর্শ না করে। তাহলে খাস কাদের জন্য? যারা কোরবানি করবে তাদের জন্য খাস। যারা কোরবানি করবে না তারা কাটতে পারবে, তাদের জন্য বৈধ আছে। আর যারা কোরবানি করবে তারা এই 10 দিনের মধ্যে চুল কাটতে পারবে না, গোঁফ কাটতে পারবে না, মোস্টস এগুলো কাটতে পারবে না। কাটার থাকলে এগুলোই আগেই কেটে নেবে, হাতের নখগুলো, মিং বাসারিহি মানে হাতের নখগুলো বড় হলে এগুলো কাটতে পারবে না। এই জিলহজ মাসের আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে।
অন্যান্য সময় পাপাচারের মধ্যে থাকি আমরা, মানুষ হিসেবে পাপ করি, দুর্বল মানুষ আমরা, খলিকাল ইনসানু দাইফা, আমরা তো মানুষ সৃষ্টিগতভাবেই দুর্বল, পাপ হয়ে যায় আমাদের দ্বারা। কিন্তু এই জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ একটি, এই 10টি দিন, এই 10টি দিনে আমাদেরকে যাবতীয় পাপাচার থেকে নিজেকে পবিত্র রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য বেশি বেশি নেক আমল করা আমাদের জন্য মুসলিম হিসেবে দায়িত্ব এবং কর্তব্য। নেক আমল হিসেবে আপনার সম্মুখে বেশ কয়েকটি নেক আমল আপনার সম্মুখে আমি তুলে ধরতে পারি। যেমন বেশি বেশি নফল সালাত আদায় করা। নফল সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে খুব কাছে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বেশি সন্তুষ্টি অর্জন করা যায়। নফল ইবাদত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে উত্তম আমল কি? আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ লিল্লাহ, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য বেশি বেশি সিজদা করবে। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহ সাজদাতান ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজাতান, কেননা যখনই তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মাত্র একটি সিজদা করবে, এই একটা সিজদার বিনিময়ে তোমার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এক ধাপ এগিয়ে দেবেন। পড়েন সুবহানাল্লাহ। একটি সিজদার বিনিময়ে মর্যাদা এক ধাপ বৃদ্ধি করে দেবেন। কে বলেন তো? আল্লাহ। তার মানে পৃথিবীতে কেউ যদি মর্যাদাবান হতে চায়, আত্মসম্মানওয়ালা হতে চায়, আমাকে মানুষ সম্মান করবে, সম্মান নিয়ে বাঁচতে চায়, তাহলে তার মাধ্যম কি বলেন তো? সিজদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিজদা দাও, একটি সিজদা দেবে, একটি সিজদার বিনিময়ে তোমার মর্যাদা এক ধাপ বৃদ্ধি করা হবে। ওয়া হাত্তা আনকা বিহা খতিয়াতান, এবং একটি সিজদার বিনিময়ে তোমার একটি করে গুনাহ ঝরে যাবে। সুবহানাল্লাহ। আর সিজদা গেলে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে নিকটবর্তী হয়। সিজদার মাধ্যমে মানুষ যত আল্লাহর নিকটবর্তী হয়, কাছাকাছি হয়, অন্য কোনো ইবাদতের মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, সিয়ামের মাধ্যমে মানুষ আল্লাহর তত নিকটবর্তী হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকসিরুদ দুআ। মানুষ যখন সিজদা যায় তখন আল্লাহর সবচেয়ে নিকটবর্তী যায়। ফাকসিরুদ দোয়া, অতএব যখন তোমরা সিজদা যাবে বেশি বেশি দোয়া করতে থাকো। তাহলে নেক আমলের মধ্যে অন্যতম একটি নেক আমল হলো নফল নামাজ আদায় করা। এরপর 2 নাম্বার নফল সিয়াম পালন করা।
একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বললেন, মুরনি বিআমাল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু আমলের কথা বলুন। আরেকটা হাদিসের মধ্যে আসছে, দুল্লানি বিআমাল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আমলের শিক্ষা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সিয়াম পালন করো, আলাইকা বিসাওম, তুমি সিয়াম পালন করো, ফাইন্নাহু লা ইদলা লাহু, কেন ইবাদতের জগতে সিয়ামের সমকক্ষ কোনো ইবাদত নাই। এজন্য আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দাউদের একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিলহজ মাস আসতেন, জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত তিনি টানা সিয়াম পালন করতেন। যদি আমরা সক্ষম না হই, অন্তত পক্ষে 9 জিলহজ আরাফার দিনে আমাদেরকে অবশ্যই সিয়াম পালন করতে হবে। চেষ্টা করবো আমরা এই 9 দিন সিয়াম পালন করার জন্য। যাদের একদিন ছুটে গেছে আজকে থেকে নিয়ত করবেন, আগামীকাল থেকে সিয়াম পালন করার জন্য ইনশাআল্লাহ তাআলা। এই আরাফার দিনে সিয়াম পালন করলে কি হবে একটু পরে আপনার সম্মুখে আলোচনা নিয়ে আসছি। তাহলে আমাদের 2 নাম্বার নেক আমল হচ্ছে সিয়াম পালন করতে হবে। 3 নাম্বার, মানুষ তো আমরা বেশি বেশি গুনাহ হয়ে যায় আমাদের দ্বারা, যে কোনো মাধ্যম দিয়ে গুনাহ হয়ে যায়, এই গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তাওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ামাইয়া আমাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো ব্যক্তি মন্দ কাজ করেছে অথবা নিজের প্রতি জুলুম করেছে, পাপাচার করেছে, বুঝতে পারলো আমি অন্যায় করে ফেলেছি, আমার তো ভুল হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলো, ইয়াজিদিল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এভাবে যদি কোনো ব্যক্তি তাওবা করে তাহলে ওই ব্যক্তি সে আমাকে, যে তাওবা করে ক্ষমা চাবে সে আমাকে দয়াশীল এবং ক্ষমাশীল হিসাবেই পাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া মাই ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। কেউ কেউ যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চায়, আকুতি মিনতি করে, আল্লাহ আমার জুলুম হয়ে গেছে, নিজের প্রতি জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, এভাবে কোনো বান্দা বান্দি যদি তাওবা করতে পারে, আল্লাহ বলছেন তাহলে ওই বান্দা আমাকে দয়াশীল এবং ক্ষমাশীল হিসাবেই পাবেন। সুবহানাল্লাহ। আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা ক্ষমা প্রার্থনা কিভাবে করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েও দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রতিদিন পড়েন না আপনারা? প্রতিদিন পড়েন না? অর্থ আমরা অনেকেই জানি না। এভাবে দোয়া করতে হবে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, নিজেদের উপর আমরা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের প্রতি রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
এভাবে দোয়া করতে হবে, আল্লাহ জুলুম করেছি নিজের উপর, নিজের উপর জুলুম করেছি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আপনি যদি ক্ষমা না করেন, আমাদের প্রতি যদি রহম না করেন, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এভাবে আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। তাওবা কবুল করার বিশেষ বিশেষ কিছু মুহূর্ত থাকে না, বিশেষ বিশেষ কিছু মুহূর্ত রয়েছে। তার মধ্যে বিশেষ অন্যতম একটি মুহূর্ত হচ্ছে এই জিলহজ মাসের প্রথম এই 10 দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই 10 দিন আমাদেরকে বেশি বেশি তাওবা করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই 10 দিনে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে, তার জিকির করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলছে, সূরা হজ এবং সূরা বাকারার মধ্যে বলা হয়েছে, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত, তোমরা নির্দিষ্ট সংখ্যক কয়েকটি দিনে আল্লাহকে স্মরণ করো। সূরা হজের মধ্যে বলা হয়েছে ওয়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামিম মা'লুমাত, তোমরা এই নির্দিষ্ট কয়েকটি দিন আল্লাহকে বেশি বেশি কি করো, স্মরণ করো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সেই নির্দিষ্ট দিনগুলো হচ্ছে এই জিলহজ মাসের প্রথম 10 দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, তাওবা করার তৌফিক দান করুক, বলেন আমিন। বেশি বেশি নফল ইবাদতে অভ্যস্ত হতে হবে। কেন নফল ইবাদতে অভ্যস্ত হবেন? যখন বান্দা বান্দি নফল ইবাদতে অভ্যস্ত হয়ে যায়, নফল ইবাদত করতে ভালোবাসে কোনো ব্যক্তি, ওই নফল ইবাদতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন। বলেন আলহামদুলিল্লাহ। কিসের বিনিময়ে ভালোবাসতে শুরু করে আল্লাহ? নফল ইবাদতের বিনিময়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দার উপরে যা কিছু ফরজ করে দিয়েছি, এই ফরজ বিধান দিয়ে বান্দা আমার নৈকট্য লাভ করতে সক্ষম নয়। বান্দা নৈকট্য লাভ করবে কেবলমাত্র নফল ইবাদতের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতু সামাআহুল্লাযী ইয়াসমাউ বিহি, যখন বান্দা নফল ইবাদত করতে ভালোবাসে, বেশি বেশি নফল ইবাদত করে, কুনতু সামাআহুল্লাযী ইয়াসমাউ বিহি, তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার কান হয়ে যাই, যা দ্বারা সে শুনতে পায়। সুবহানাল্লাহ। ওয়া বাসারাহুল্লাযী ইবসিরু বিহি, আমি তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখতে পায়। ওয়া ইয়াদুহুল্লাতী ইয়াবতুশু বিহা, আমি তার হাত হয়ে যাই যা দ্বারা সে স্পর্শ করে। ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি তার পা হয়ে যাই যা দ্বারা সে জমিনে বিচরণ করে। সুবহানাল্লাহ। ওয়াইন সালানি লাউতিয়ান্নাহু, আর যে আমার যখন মানুষ নফল ইবাদত বেশি বেশি করে তখন সে আমার কাছে যা চায় লাউতিয়ান্নাহু, আমি তাকে তাই দিয়ে দিই।
ওয়ালাইন ইস্তাআযানি, সে যদি আমার নিকটে আশ্রয় চায়, লা উইজান্নাহু, আমি তাকে আশ্রয় দিই। আমরা আশ্রয় যাব কার কাছে বলেন তো? কার কাছে আশ্রয় যাব? কথা বলেন না কেন, আপনারা কি ঘুমাচ্ছেন? কার কাছে আশ্রয় যাব? আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। তাহলে আশ্রয় পাবো কখন আমরা? যখন নফল ইবাদতের মধ্যে বেশি বেশি অভ্যস্ত হয়ে যাব। শুধু ফরজ দিয়ে চলবে না, ফরজ দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন না। এজন্য নফল ইবাদতে অভ্যস্ত হতে হবে। বেশি বেশি নফল সিয়াম পালন করার চেষ্টা করবেন, বেশি বেশি নফল সালাত আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, বলেন আমিন। জিলহজ মাস সম্পর্কে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কিছু ধারণা দেওয়া হলো। এখন আসুন ইয়াউমুল আরাফা, আরাফার দিনের মর্যাদা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু কানা ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ। এই আরাফার দিনের সিয়ামের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর উপরে এই ধারণা পোষণ করি যে এই আরাফার দিনের সিয়ামের বিনিময়ে আইয়ু কাফির সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতি বাদাহু, এই একটি মাত্র সিয়ামের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পূর্ববর্তী এবং পরবর্তী 2 বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। ভেবে দেখছেন একবার? আপনি ভেবে দেখছেন? একটি মাত্র সিয়াম, বলেন তো কয়টা? একটি মাত্র সিয়ামের বিনিময়ে পূর্ববর্তী এবং পরবর্তী 2 বছরের গুনাহ ক্ষমা করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। এখন এখানে প্রশ্ন আছে, হুজুর গুনাহ ক্ষমা করার বিষয়টা তো গুনাহ হওয়ার সাথে সম্পৃক্ত, তাই না? গুনাহ হওয়ার সাথে সম্পৃক্ত না? গুনাহ করলে তবে তো ক্ষমা করা হয়, আর গুনাহ পরবর্তী 1 বছর করেই নাই, ক্ষমা হবে কিভাবে? প্রশ্ন জাগে না অন্তরে? এর ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পরবর্তী 1 বছর তাকে যে ক্ষমা করা হবে গুনাহ থেকে, তার মানে যে গুনাহগুলো সে করত ওই গুনাহগুলো সে ব্যক্তি আর করবে না। আল্লাহ সেগুলো থেকে তা কি করবেন? পবিত্র রাখবেন, বিরত রাখবেন। বলেন আলহামদুলিল্লাহ। এই আমার ইয়াউমুল আরাফার এত মর্যাদা, এত মাহাত্ম্য হাদিসের মধ্যে এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এই আরাফার দিন আসে, এই আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে জাহান্নাম থেকে যত বেশি মুক্তিদান করে, অন্য কোনো দিনে এত বেশি মুক্তিদান করেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আকসার মিন আইয়ুতিকাল্লাহু ফীহি আযাবাম মিনান নার মিন ইয়াউমিন আরাফা। আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে জাহান্নাম থেকে যত বেশি মুক্তিদান করেন, অন্য কোনো দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে জাহান্নাম থেকে তত বেশি মুক্তিদান করেন না। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লা ইয়াদনু এমনকি আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিনে বান্দা বান্দির নিকটবর্তী হয়ে যায়। সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা ফায়াকুলু মা রাদা হাউলাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করতে থাকে আর বলতে থাকে, ও ফেরেশতারা, এই যে দেখো আরাফার ময়দানে হাজিগণ উপস্থিত হয়েছে, তারা আমার কাছে কি চায়, তারা যা চায় আমি তাদেরকে তাই প্রদান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাজিরা বলেন তো, ওখানে কি আরাফায় কি সম্পদ চায়? সম্পদ চায়, আমার 5তলা বিল্ডিং লাগবে, 10তলা বিল্ডিং লাগবে, এরকম কিছু চায়? গাড়ি বাড়ি লাগবে, কিছু চায়? কি চায়? গুনাহ করেছি ক্ষমা চাই। কি চায়? ক্ষমা চায়। আল্লাহ বলছেন ফায়াকুল মা রাদা হাউলা, তারা যা চায় তাদেরকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই আরাফার দিন এত মর্যাদা। এই জন্য এই দীর্ঘ কয়েকদিন একটানে সিয়াম পালন করতে সক্ষম না হলেও 9 জিলহজ অবশ্যই আপনাকে আমাকে সিয়াম পালন করতেই হবে। যদিও না করলে আপনার গুনাহ হবে না, তবে গুরুত্ব রয়েছে, অনেক গুরুত্ব। আপনি 2 বছরের গুনাহ থেকে ক্ষমা পাবেন। এটা কি বাড়ির কাছের কথা? আমাদের কাছে এই কথাগুলো কিছু মনে হয় না, কেন জানেন? আমরা গুনাহ দেখতে পাই না, আমরা গুনাহ দেখতে পাই না। এখন যদি আপনাকে বলা হয় যে সালাতের মাধ্যমে আপনার জীবন থেকে গুনাহগুলো ঝরে পড়ে, কিভাবে? গাছের পাতার মতো। কিসের মতো? গাছের পাতার মতো। আপনার সামনে একটা দৃষ্টান্ত দেওয়া হলো, যেটা দেখা যায় এরকম একটা দৃষ্টান্ত দেওয়া হলো যে গাছের পাতার মতো, গাছের পাতা যেভাবে ঝরে পড়ে এভাবে ঝরে পড়ে। আপনি বুঝতেছেন না, আসলে আপনার গুনাহ তো আপনি দেখতে পান না। তো দেখতে পেতেন গাছের পাতার মতো ঝরে পড়তেছে, আসলে আপনি নফল ইবাদতের জন্য আপনি পাল্লা করতেন, কে কত বেশি করা পারে পাল্লা করতেন। যাই হোক, আমরা আরাফার মর্যাদা সম্পর্কেও জানলাম। এখন আসুন কোরবানি সম্পর্কে কিছু বলা যাক। কোরবানির ইতিহাস ইতিপূর্বে আপনারা অনেক শুনেছেন, এজন্য আমি আর এই কোরবানির ওই পূর্বের ইতিহাসের দিকে যাচ্ছি না। আমরা কোরবানি সম্পর্কে কিছু আলোচনা করব। সর্বপ্রথমে আলোচনা করব কোরবানি কবুল হওয়ার শর্তসমূহ। আপনারা কি শুনতে ইচ্ছুক? শুনতে ইচ্ছুক? কথা বলে শুনতে ইচ্ছুক? তাহলে প্রথমে বিষয় আমাদের